নমস্কার বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Arohi village girl channel তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন আমি যাচ্ছি বাগানে ওষুধ দিতে। আমাদের বাগান হয়েছে বড়, তোমাদের দেখাবো, চলো। বাগানে এখন ওষুধ দিতে যাচ্ছি, কারণ তোমার দাদাভাই আজকে বাড়িতে নেই, লোকে রুইতে গেছে, তাই জন্য আমি এখন ওষুধ দিতে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, চলো। দেখো বন্ধুরা, আমি বাগানে চলে এসেছি। আর বাগানটা কি এবার দেখো, এটা হচ্ছে আমাদের ঢ্যাঁড়স বাগান। আমরা খড়ই ঢ্যাঁড়স চাষ করেছি, এটা হচ্ছে আমাদের ঢ্যাঁড়স বাগান। এখন ওষুধ দেবো, চলো দেখাই, ওষুধ দিই। বন্ধুরা দেখো, আমাদের বাগানে খুব ঘাস হয়েছে, খুব ঘাস হয়েছে, কিন্তু কদিন পর রোয়া হচ্ছিলো বলে ঘাস বাছতে আসতে পারিনি, গাছগুলোরও অনেক ক্ষতি হয়ে গেছে। এবারে ঘাস বেছে তারপর ছেঁচ দেওয়া হবে। এখন ছোটো ছোটো গাছগুলো এবার মানে ড্রেন কেটে ছেঁচ দিলে এবারে গাছগুলো বড় বড় হয়ে যাবে, কিন্তু আগে ঘাসটা বাছতে হবে, না তো হবে না। বন্ধুরা, অনেকদিন বড় ভিডিও ছাড়িনি, অনেকদিন বাদে আজকের এই বড় ভিডিও ছাড়লাম আমার। বন্ধুরা, পুরো বাগানটা ওষুধ দিয়ে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আর কি কি চাষ করেছি আমরা, ঠিক আছে?
বন্ধুরা, আমাদের এই টোকাই দিলেই শেষ, আর বাকি নেই। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে আমরা আর কি কি আমরা চাষ করেছি। এই টোকা ওষুধ দিয়ে নিয়ে দেখাচ্ছি। দিয়েছো তো? বন্ধুরা, আমার ওষুধ দেওয়া শেষ হয়ে গেল, এবার আর অল্প। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আলু বাগান। এই যে আলু বাগান, এখানটায় আমরা 15 কিলো আলু লাগিয়েছি ঘরে খাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের আলু বাগান। চলে আসো, আমাদের পেঁয়াজ বাগান তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের পেঁয়াজ বাগান। এখানে মোট 8-9 হাজার পেঁয়াজ চারা লাগিয়েছি, 8-9 হাজার। এদিকটা একটু ছোটো মতো, কিন্তু এদিকটায় বেশ বাদায় তো, বাদায় খুব একটা ভালো হয় না, তাও মোটামুটি ভালোই হয়েছে। 8-9 হাজার পেঁয়াজ চারা লাগিয়েছি। আর ওদিকে দেখো আমাদের দাদু বসে বসে ঘাস বাচ্ছে ঢেঁড়স বাগানে। বয়স্ক লোক তো সবসময় খুরখুর করতেই আছে, তাই জন্য ওনার ওই কাজটা দিয়েছি, বাগানে ঘাস বাছা। আর এই হচ্ছে পেঁয়াজ বাগান, আর তো ওদিকে তোমাদের আলু বাগান দেখিয়েছি।
দেখিয়েছি।
দেখো বন্ধুরা, পুরো বাগানটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের পুরো বাগান, এইদিকেও পেঁয়াজ গাছ আছে। আর এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, এ সবসময় আমার ক্যামেরা ধরে। এতক্ষণ ক্যামেরা কিন্তু এই ধরছিল, দেখেছো কত বড় ক্যামেরাম্যান। বেশিরভাগ ভিডিও ক্যামেরা এই ক্যামেরাম্যান হচ্ছে আমাদের।
বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত। যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর কমেন্ট করে বলো যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে বলো, আমরা আবার এরকম, আমাদের তো গ্রামে বাড়ি না, তাহলে আমাদের গ্রাম অঞ্চলের এরকম ভিডিও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? প্লিজ একটু যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, নমস্কার।